আপনারা দেখছেন নাও টাইম নিউজ। যে কোনো খবরের সত্য চাপে না, মিথ্যা বলে না। আজ আপনার এলাকার খবর দেখতে থাকুন now Times news চ্যানেলে। কুলপি ব্লকের রামকিশোর গ্রাম পঞ্চায়েতের দেরিয়া মন্দিরতলা শিব সংঘ তাদের এবছরের কোজাগরী লক্ষ্মী পুজো ছত্রিশতম বর্ষে পদার্পণ করল, তা এমনটাই জানা গেল এদিন। উল্লেখ করা যেতেই পারে, শততম বর্ষের পুরাতাত্ত্বিক শিব মন্দিরের পাশেই মহাসাড়ম্বরে পূজিত হচ্ছে কোজাগরী লক্ষ্মী দেবীর। নান্দনিক পরিবেশে গোছালো এই গ্রামে লক্ষ্মী দেবীকে নিয়ে ঘটা করে চলছে পূজার্চনা। মন্দিরের থিম আর কোজাগরী লক্ষ্মী দেবীর অপরূপ শোভার মাঝে গোটা গ্রাম যেন আলো রোশনায় ভরিয়ে দিয়েছিল তখনও। পুজোকে ঘিরে সাংস্কৃতিক অনুষ্ঠান, নানাবিধ খেলাধুলা সহ খিচুড়ি ভোগের আয়োজন ছিল জমজমাট। সব মিলিয়ে গোছালো এই গ্রামে কোজাগরী লক্ষ্মী দেবীকে কাছে পেয়ে পুজো কটা দিন এলাকার মানুষ ভীষণ আনন্দ উৎসবে মেতেছিলেন, তা নিজের চোখে না দেখলেই পরখ করাই যেত না। কুলপি ব্লকের দেরিয়া শিব মন্দিরের ছত্রিশতম বর্ষের লক্ষ্মী পূজা, কোজাগরী লক্ষ্মী পূজা, কি বলবেন, কি বার্তা দেবেন মানুষদের?
আমাদের এই পুজোটা হয় খুবই শান্তশিষ্টভাবে হয়। তাছাড়া এখানে আশেপাশে যে গ্রামগুলো আছে ওরাও আমাদের সাথে সহযোগিতা করে। আজকে হচ্ছে আজকে আমাদের পুজোর আজকে দ্বিতীয় দিন। আমরা এই দ্বিতীয় দিনে একটা অনুষ্ঠান রেখেছি, সাংস্কৃতিক অনুষ্ঠান। এই সাংস্কৃতিক অনুষ্ঠান নাচ গান হবে বাচ্চাদের, কেউ আবৃত্তি বলবে, কেউ নাচবে। তাছাড়া এবং আপনার আগামীকাল থাকছে আমাদের একটি ডান্সের গ্রুপ যেটা কলকাতা থেকে আসবে। তারপরেই থাকছে আমাদের মায়ের ভোগ বিতরণ সভা। মানে আমরা সবল সকল পুরো গ্রামবাসী বৃন্দকে আমরা খিচুড়ি ভোগ বিতরণ করি বসিয়ে চেয়ার টেবিলে। তাই তাতে আমাদের প্রচুর লোক এখানে, মানে জনসমাগম প্রচুর হয়। তাই আমরা এই মানে এই বার্তার মধ্যে আমরা পৌঁছাতে চাই যে আরও যারা মানুষরা যারা এই পুজো দেখতে আসেননি তাদেরকে আসার জন্য আহ্বান করব এবং আমাদের সাথে একটু সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার জন্য বলবো। আর আমাদের এই যে মন্দিরটা আছে, এটা শিব মন্দিরটা, এটা হচ্ছে আমাদের অনেক পুরনো শিব মন্দির, এক একশো বছরের প্রায় ওপরে। তাই এটা আমাদের একটা মন্দিরতলার ঐতিহ্য, যেটা তাই এই নামটা হচ্ছে পাড়ার নাম মন্দিরতলা। এবং
তা লক্ষ্মী পূজা কেন করেন আপনারা?
লক্ষ্মী পূজাটা আমাদের আমাদের এই পাড়ার একটাই পুজো হয় যেটা আমরা ধুমধাম করে করি। তা সব আমাদের পাড়ার আর সব যারা আশেপাশে যারা সব লোকজন তারাও সাহায্য করে। আর তেমন কিছু নয় বলার।
কি নাম তোমার?
আমার নাম হচ্ছে তাপস মণ্ডল।
এই যে মন্দিরটা মানে এই মহাদেব মানে ওটা মানে আকর্ষণে মানে এই লক্ষ্মী পুজোটা মানে আমাদের তোলা হয় গৃহে ঘরে গৃহ মানে লক্ষ্মী পুজোটা ওই কারণে মানে মানে পুজোটা করা হয়। আর মানে অন্য কিছু মানে বড় ধরনের না করে ঘরে মানে গৃহ মানে লক্ষ্মী পুজোটাকে আমরা মানে মানে স্থাপিত করা হয়। অন্য কিছু মানে বড় ধরনের না করে এই লক্ষ্মী পুজোটা আমাদের মানে করা হয়।
সেজন্য কি লক্ষ্মী পূজা করেন?
হ্যাঁ, মানে এনার মানে লক্ষ্মী পুজোটা মানে ঘ মানে ঘরে ঘরে মানে যেমন মানে মেয়েরা যেমন লক্ষ্মী মানে আরাধনা করে মানে পুজোটা আমাদের মানে চালানো হয়।
আপনার কি নাম?
আমার নাম স্বরূপা মণ্ডল।
কুলপির দেরিয়া থেকে ক্যামেরায় সুজিত মণ্ডলের সঙ্গে বৈজনাথ ঘোষের রিপোর্ট, now time news.